পিকনিক শুরু হয়ে গেল আমাদের আজকে। এই যে সবাই মিলে পিকনিকে যাব, আমরা পিকনিকে যাচ্ছি, পিকনিকে যাচ্ছি আমরা। আসো আমরা ছবি উঠাই।
Bro, I can't believe it. না, আজকে অনেক সুন্দর লাগছে তোমাকে। ব্রো, তুমি কি এখন সিনিয়র মডারেটর আছো? সিনিয়র মডারেটর আছো না নর্মাল?
আমি তো নাই।
ও ও ক্র্যাপ, আমার বানানো উচিত ছিল এটা।
এই যে আমাদের পিকনিকে সবাই চলে আসছে।
গাড়ি ওইদিকে আছে চারটে, এখানেও চারটে, আটটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না ছয়টা হওয়ার কথা।
তো এই যে দুইটা আছে লাস্ট।
পিকনিকের বাস চলে আসছে, আমরা এখন সবাই বাসে উঠবো। আর এই যে সবাই আসছে আস্তে আস্তে বাসা থেকে।
ছবি
এই যে পিকনিকের শুরু হয়ে গেছে, সব সুন্দর সুন্দর শাড়ি পরে চলে আসছে সবাই।
ভিডিও করতেছে।
আসেন, ভিডিও করতেছে।
সুন্দর লাগছে।
আমাদের হাত তিন
দীপার বোন টুকটুকি।
ও না, টুকটুকি দামটা টুকটুকি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের সাথে।
সেলফি বলতে আসছে।
হুম,
হ্যাঁ না, বউ কোনটা? বউ এ এ বিয়ে নয় এটা।
আসসালামু আলাইকুম।
বউটা, ও বউটা আসলে
এটা হ্যালো, সবার একটু ভিডিও করি। হ্যাঁ, কেমন লাগছে আপনাদের? মজা নাই না এখনো? মজা শুরু হয়নি, মজু সরা হয় না।
এখনো মজা শুরু হয়নি।
এই যে পাঞ্জি আপু গান শুরু করবে তখন শুরু হয়ে যাবে।
আমি না তো, আপনি তো গানটা গায়ে যান।
না আচ্ছা ঠিক আছে। আমাদের এই যে পিকনিক পার্টির সবাই দাঁড়িয়ে আছে। হুম, হরিদা, আমাদের প্রিয় হরিদা, প্রিয় লিটন দা। আর এই যে আসছে, এই যে লেট কিন্তু ফাইন, লেট ফাইন দেওয়া হবে কিন্তু আজকে। সরি, কত সুন্দর লাগছে পরি, দুই পরি একদম, দুই পরি। এই যে চলে যান ছয় নাম্বার ইয়েতে।
উঠে পড়, উঠে পড়, আমরা তাহলে ছেড়ে দেই গাড়ি। আপু, আপনাদের গাড়ি সব ভরছে?
হ্যাঁ, আমাদের বাহিনীরা গিফট নিয়ে আসছে, লাস্টের গাড়িতে উঠবে এটা। হ্যাঁ
আচ্ছা, ইয়ে ইয়েটা পলাশ কোথায় আছে? ওইখানে ওইখানে উঠাও।
আপু পলাশকে ফোন দেন তো।
পলাশ ভাই আসছে।
ও এই যে সবাই এত কষ্ট করছে, লাস্টের গাড়িতে উঠবে, লাস্টের গাড়ি একদম।
পলাশের দায়িত্ব কে কোন দায়িত্বে আছো? গিফটের দায়িত্ব এটা কিনে নামছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এটা কিনে নামছো? আরেকটা যে ইয়ে ছিল র্যাপিং পেপার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কাউন্টিংটা তো দেখা সম্ভব না এখন।
না, নীলুপ নাসিম আপা, একটা হচ্ছে কার্টুন ছিল।
হুম,
এই যে আমরা এখনই ছেড়ে দেবো, বুঝছো নাজাত? হ্যাঁ, নাজাতের গেঞ্জিটা এত এবার যদি,
যদি ভিডিও না আসছে তাহলে আমি ইয়া আনসাবস্ক্রাইব করে দেবো।
আরে কি দুঃখের কথা, এর চেয়ে দুঃখের হয় না আর।
কত সহজ কাজ।
হ্যাঁ সহজ কাজ আসলে অফিসে যে কি। এই যে আমরা চলে আসলাম পিকনিক স্পটে। মনি হ্যালো, এই যে নাজাত আসো, নাজাত আসো। নাজাত আমার আজকে স্পেশাল, আমার ফলোয়ার, এই যে সাবস্ক্রাইবার।
হাসো।
চলো হুম,
এটা ব্যবহার করে না করবো।
কোনটা? ওইটা করতে হয় না। হ্যাঁ, এই দেখো কি সুন্দর ফুল টুল তো আছে দেখছি।
হ্যাঁ, কি নাম?
ওই যে সি শেল পার্ক,
ওই যে ঋষি নামটা, ওই যে
এই যে ফুল, সুন্দর ফুল আছে দেখো। আমাদের হচ্ছে এভার।
যাও, তুমি তোমার মাকে হেল্প করো, যাও। খালি গায়ে কেন যাও, যাও।